আজকে চলে আসলাম বাবুদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে আমার সব কিছু ইনগ্রিডিয়েন্টস আমি সুন্দর মতো সাজিয়ে নিয়েছি, মানে এত কালারফুল দেখতে ভালো লাগছিল, রান্না করতে তো আরোই মজা লাগবে। তো এখানে আছে মিক্স সবজি, আদা রসুন জিরা বাটা, টমেটো কুচি, মুরগির মাংস কুচি, পেঁয়াজ কুচি, রসুন আর একটা গোটা মরিচ। আজকে আমি বানাবো রাজমা খিচুড়ি। আর রাজমা বীজ কিন্তু বাচ্চার জন্য অনেক ভালো, যেটা আপনারা একটু গুগল সার্চ করলেই পেয়ে যাবেন রাজমার কত গুণ। এখানে সকল পুষ্টিসমূহ উপকারিতা আর এখানে রেসিপিও দেওয়া আছে, চাইলে আপনি আপনার ইচ্ছা মতো রান্না করতে পারবেন। রাজমা খিচুড়ি এমন একটা যেটা আপনারা সবজি ছাড়াও কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর এই রাজমা খিচুড়ি আমি নিয়েছি FH baby shop থেকে। আপনাদের সুবিধার্থে আমি ক্যাপশনে হচ্ছে ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চেক আউট করবেন। এখানে হচ্ছে প্যানে আমি পরিমাণ মতো একটু পেঁয়াজ তেল দিয়ে নিয়েছি। তেল দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজটা সুন্দর মতো এখানে একটু ভাজবো। মানুষ যতই বলুক না কেন যে বাচ্চাকে তোমরা যা খাও তাই খাওয়াবা, কিন্তু আমার কাছে আমার বাচ্চার জন্য রান্না করতে ভালো লাগে। সে খাক না খাক, আমি নতুন নতুন রেসিপি করে ওদের সামনে নিতে পছন্দ করি। তো আমার হচ্ছে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে মশলাগুলো দিয়ে দিব, আদা রসুন জিরা বাটা। মশলাগুলো ভালো মতো একটু পানি দিয়ে কষিয়ে এখানে হচ্ছে মিক্স সবজিগুলো দিব। সবজি দিয়ে ভালো মতো একটু কষানো হয়ে গেলে আমি এখানে একটু পরিমাণ মতো লবণ অ্যাড করব। আর লবণ অ্যাড করার পরে এইখানে হচ্ছে মুরগির মাংস অ্যাড করে দিয়েছি। এটা দিয়ে একটু ভালো মতো কষাবো। কষানোর কিছুক্ষণ পর আমি হচ্ছে এখানে পরিমাণ মতো রাজমা খিচুড়ি দিয়ে নিয়েছি। তারপরে চালটাকে একটু ভালো মতো করে ভেজে নিব। তো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনার বাচ্চা কতটুকু ঘন খায় নাকি একদম লিকুইড খায়, সেই হিসেবে আপনারা পানিটা দিবেন, দিয়ে ভালো মতো রান্না করবেন। তো পানি দেওয়ার পরে এখানে হচ্ছে আমি একটা আস্ত কাঁচামরিচ আর হচ্ছে রসুন, গোটা গোটা রসুন দিয়েছি। যেহেতু আমার বাবুটি ঠান্ডা লেগেছে, রসুনটা ঠান্ডা লাগার ক্ষেত্রে অনেক কাজ দেয়, তার জন্য রসুন দিয়েছি, ফ্লেভারটাও ভালো আসে। এবার আর কিচ্ছু করবো না, এবার জাস্ট ঢেকে সব কিছু উপাদান ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো আমি হচ্ছে অনেকবার নাড়াচাড়া সুন্দর মতো করে দিয়েছি, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এক পর্যায়ে কাঁচামরিচটা হচ্ছে আমি উঠাই ফেলবো। আর তারপর হচ্ছে আমি ছুরির সাহায্যে সবগুলো সবজি একটু ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। এখানে কিন্তু কথা বলতে বলতে অনেক শর্ট টাইমে আমার এই খিচুড়িটা রান্না হয়ে গেছে। এটা যতটা আমি ভয়েসে কভারে বলছি তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আপনারা যখন রান্না করবেন তখনও খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। অ্যান্ড চুলাটা এখন অফ করে দিব, সার্ভ করার পালা। এই হচ্ছে আমার ফাইনাল লুক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা। এটা এতটা মজা আপনারা নিজেরাও খেতে পারবেন। আমার খুব মজা লাগে, তো বাবুরা খুব মজা করে খেয়েছে। এরকম যদি আরও মজার মজার রেসিপি পেতে চান অবশ্যই আমার পেজটা আর আমার ইউটিউবটা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। এখন বাবুদেরকে আমি খাইয়ে দিব, ওদের খিদা লেগে গেছে। খাওয়ার দেখাবো না, কারণ অনেক শুভাকাঙ্ক্ষী আপুরা আছেন যারা বলেন যে আপু আপনি সব কিছু শেয়ার করেন, বাট বাবুর খাবারটা শেয়ার করবেন না, কারণ সবার নজর এক না। সো আমি বাবুর খাবারটা শো করছি না। ওরা মাশাআল্লাহ যেটুকুই খাক বা না খাক সেটা হচ্ছে একান্তই আমাদের মধ্যে থাক। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।